সকালের নাস্তা তৈরি করতেছি রুটি, আর আমার এই তো ফ্রোজেন রুটি ভাজতেছি। ওইদিকে কবিতার মা ঘর গোছাইতেছে, অল্প করে ঘি দিয়ে দিলে লাগে জানা।
কবিতার মাকে বললাম ফ্রিজ পরিষ্কার করার জন্য। ভিতরে পরিষ্কার করা শেষ না? এই বাস্কেটটাও ধোয়ার সময়, হাঁড়ি পাতিল মাজার সময় পরিষ্কার করে নিও।
সব কাজ বাজ শুরু হয়ে গেছে। চুলায় আছে এই তো রং চা, রং চা করবো একটু। হাঁড়িতে আছে ডাল। এই চুলায় আস্তে আস্তে, গ্যাস তো নাই, বললাম যে ভাবলাম যে আস্তে আস্তে হয়ে যাক। আর এখানে যে কবিতার মা পানি নাই, হাঁড়ি পাতিল মাজবে এখন। নিচে রাখো, একটু পরে ঝরলে আমি রাইখা দেবো নে, পানিটা ঝরলে। কবিতার মার ঘর গোছানো শেষ, সব ঘর গোছানো শেষ। সে এখন হাঁড়ি পাতিল মাজবে, ফ্রিজটা পরিষ্কার করলো। আর এই তো জানালা দিয়ে সুন্দর ভিউ দেখা যায়, এই ঘরের জানালা দিয়ে আকাশটা অনেক সুন্দর লাগতেছে না আজকে, আমার কাছে তো অনেক ভালোই লাগতেছে। আজকে অনেক রোদ আর গরম, অনেক রোদ আর গরম। ভুঁড়ি পরিষ্কার করা লাগবে। ভুঁড়ি কি হয়েছে না ভিজছে কবিতার মা, ভিজে নাই? পানি পাল্টায় দাও। হ্যাঁ, পানি পাল্টায় দিলে তাড়াতাড়ি আবার ভিজে যাব। ভুঁড়ি কাটতে হবে। ঈদের দিন এভাবে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। ওয়াশিং মেশিন মনে হয় বন্ধ হয়ে গেছে, পানি নাই তো। হ্যাঁ আসি, এই তো বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। প্রতিদিনের মতো আজকেও কিন্তু রান্না বাড়া শুরু করে দিয়েছি। সকালের খাওয়া দাওয়া করে মানে সবাই নাস্তা করা শেষ, কবিতার মাও আমাদের সাথে নাস্তা করে নেয় প্রতিদিন। তো এখন দুপুরে রান্না করতে চলে আসছি। সাথে আছে আমার সাথে আছে কবিতার মা, বিভিন্ন কাজ আমার রান্নার সহযোগিতা করে, মানে কেটে কুটে দেয় এসব আর কি। আর যেগুলা কাজ আছে সেগুলা তো করবেই, হাঁড়ি পাতিল মাজা, ঘর পরিষ্কার করা, ঘর গোছানো, তারপর বিভিন্ন অনেক কাজ থাকে না, সব কাজই কবিতার মা করে, সব কেটে কুটে ও দেয়, আমি শুধু রান্না করি। তো এই তো রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব হলো কাতল মাছ দিয়ে বিভিন্ন ধরনের সবজি আছে, অল্প অল্প সব সবজি আছে তো সেজন্য একটু একটু করে সব চার পাঁচ আইটেমের সবজি আমি নিয়েছি, সেগুলা দিয়ে মাছ রান্না করব। প্রথমে আমি এই তো মাছ ভাজি, প্রতিদিনের মতো মাছ ভাজি, প্রতিদিনের মতো মানে আমরা ভেজেই খাই, ভাজি মাছটা আমরা পছন্দ করি, মানে মাছ ভেজে তরকারি রান্না করি, আর না ভেজে তরকারি রান্না করি না, সেজন্য আর কি। সেজন্যই বললাম যে এই ভাজি মাছ, সব মাছ ভাজবো, ভেজে তারপর রান্না করব।
বর্ণিতা তো বড় মাছ ছাড়া ভাতই খায় না,
তো দেখতে থাকেন আজকের ভিডিওটা, অবশ্যই লাইক দিবেন, অনেকেই লাইক দেন না কেন জানি না, আমার ভিডিওতে তেমন লাইকই আসে না।
এই জন্য আমাদের প্রতিদিন বড় মাছ রান্না করতে হয়।
অবশ্যই কষ্ট করে একটা লাইক দিবেন, অবশ্যই লাইক দিতে তো তেমন কষ্ট হয় না, তাই না?
বৃষ্টিতে সব ভিজতেছে, অনেক মেঘ আকাশে, সব ভিজতেছে বৃষ্টিতে। বালিশ আনো আগে, বালিশ। মাছ ভাজা হয়ে গেছে। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ দিব, লবণ দিই নেই। এখানে আছে পটল, ঢেঁড়স, এই ঢেঁড়স না, বরবটি, বেগুন, আলু, আর একটা কাঁচা কলা ছিল, কাঁচকলা।